আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। মূলত জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কসের সাজেশন এবং বিষয়বস্তু নিয়ে কিছু কথা বলবো আজ। এই বিষয়টি তোমাদের 60 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে ট্রেড ওয়ানে, যেখানে তোমাদের 20টি থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 12টি থেকে 10টি লিখতে হবে এবং রচনামূলক প্রশ্ন 6টি থেকে 5টি লিখতে হবে। সব বিভাগের মার্ক হচ্ছে 20, তিন বিভাগে 3 20 60, এভাবেই তোমাকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটালি 5টি অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে। প্রথম অধ্যায় ছিল occupational charter duty, safety and security. মূলত পেশাগত কাজ করতে গিয়ে যতগুলো নিরাপত্তা এবং সিকিউরিটি প্রয়োজন সেগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই দেখো তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে OHS বলতে কি বোঝায়, যাকে বলা হয় অকুপেশনাল হেলথ অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ কাজ করতে গিয়ে যতগুলো পেশাগত স্বাস্থ্যগত সিকিউরিটি প্রয়োজন সেগুলো। এরপরে প্রশ্ন দেওয়া হয়েছে PPE, যেটা হচ্ছে গিয়ে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট হ্যাজার্ড। এরপরে প্রশ্ন দেওয়া হয়েছে আগুনের কোন অংশের দিকে লক্ষ্য রেখে গ্যাসকে নির্গত করা হয়। আছে বিভিন্ন রকমের হ্যাজার্ড বা ঝুঁকির প্রকারভেদ। এরপরে তোমাকে প্রশ্ন করা হয়েছে কারখানা দুর্ঘটনা ঘটার 5টি কারণ লেখো, অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এরপরে রয়েছে ঝুঁকির কারণগুলো উল্লেখ করো, 5টি PPE উল্লেখ করো। এরপরে আসো দুর্ঘটনা ঘটার কারণ এবং তার প্রতিকার, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এছাড়া রয়েছে জরুরি প্রস্থান পদ্ধতি ধারাবাহিক ভাবে বর্ণনা করো, অর্থাৎ এমার্জেন্সি পিরিয়ডে কর্মস্থল থেকে জরুরি প্রস্থান করতে হলে কি কি করতে হবে সেটা। দ্বিতীয় অধ্যায় তোমাদের ছিল হ্যান্ড টুলস, পাওয়ার টুলস এবং পরিমাপক যন্ত্রের ব্যবহার। এখানে রয়েছে বিভিন্ন রকমের টুলস এবং মেজারিং টেপ, বিশেষ করে কেবল কাটার, স্ক্রুড্রাইভার, এ ধরনের যে ধরনের হ্যান্ড টুলস আমরা ইউজ করি সেগুলো নিয়ে এই অধ্যায়টা। এই অধ্যায়টা তোমাদের যে কোনো পাওয়ার টুলসের ব্যবহার চাইতে পারে 10টি পরিমাপক যন্ত্রের ব্যবহার এবং কাজ, স্পেসিফিক নাম উল্লেখ করেও বলতে পারে। তৃতীয় অধ্যায় আসো। তৃতীয় অধ্যায় তোমাদের মূলত আলোচনা করা হয়েছে বৈদ্যুতিক কাজের প্রাথমিক ধারণা। কারেন্ট বলতে কি বোঝায় তোমরা জানো, কারেন্ট মানে হচ্ছে ইলেকট্রনের প্রবাহ। এরপরে হচ্ছে রেজিস্ট্যান্সের একক হচ্ছে গিয়ে মূলত ওহম। আন্তর্জাতিক একক কত, আন্তর্জাতিক একক সমান কত ওহম? 1.000495 অ্যান্সার হবে। অ্যামিটারের অপর নাম কি? অ্যামিটারের অপর নাম মাল্টিমিটার। এই প্রশ্নগুলো বিশেষ করে রোধের যে সেই সূত্র রয়েছে, যে প্যারালাল রোধ এবং যে সিরিজ রোধ, এই রোধের সূত্রগুলো থেকে প্রশ্ন আসে। আবার আমরা জানি কারেন্টের সূত্র আসে I equal to V divided by R। সমান্তরাল বর্তনী, সিরিজ বর্তনীর বিভিন্ন রোধের যে সূত্রগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন করা হয় এবং এই প্রশ্নগুলো তোমরা করলে ইনশাল্লাহ পারবে। ওহমের সূত্রের ব্যাখ্যা, রেজিস্ট্যান্সের ব্যাখ্যা নিয়েও প্রশ্ন আসছে। চতুর্থ অধ্যায় দেখো, বৈদ্যুতিক তার, কেবল এবং তাদের জয়েন্ট, বিভিন্ন রকমের বৈদ্যুতিক তার এবং তাদের জয়েন্টের জন্য কীভাবে কি কি জয়েন্ট রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সর্বশেষ হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট, একটা আদর্শ সার্কিটের যে উপাদানগুলো থাকে এবং কিভাবে সেগুলো যুক্ত হয় এবং রোধের কিছু অঙ্ক রয়েছে, এই নিয়ে তোমাদের এই চ্যাপ্টারটা। যদি কোনো অসুবিধা থাকে তাহলে সেটা তোমরা আমাকে জানাইও, আমি সেটার সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।